Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। এটা আমাদের গল্প, কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা সবারই গল্প, শুধু আমাদের গল্প না। সেই জন্যই হয়তো রমরমিয়ে 25 দিনে পৌঁছে গিয়েছে এবং 25 দিনের আজকে এটা আমাদের গল্পের সেলিব্রেশন হচ্ছে। আমার সঙ্গে তো মানসীদি রয়েছে। মানসীদি একাধারে অভিনেত্রীর সঙ্গে এখন পরিচালক, কেমন আছো বলো?
ভালো আছি ভাই।
এবং আজকের ওয়েদারটাও খুব সুন্দর এবং 25 দিন
হ্যাঁ, বৃষ্টি হয়েছে এবং 25।
কেমন লাগছে বলো?
কেমন লাগা উচিত বলো? আমার কাছে সব স্বপ্নের মতো মনে হচ্ছে। এত ভালোবাসা দর্শকের পেলাম, এরম ভালোবাসাই যেন পাই, তাহলে চেষ্টা করব 25টাকে 50-এ নিয়ে যাওয়ার।
আচ্ছা, মানে এই যে অভিনেত্রী থেকে হঠাৎ করে কি পরিচালক, মানে হঠাৎ করে কি সেটা ছিল না আগে থেকে প্ল্যানিং করা ছিল আর কি, প্ল্যানিং কিছু?
না, ভাবনা তো একটু ছিলই, মনে হতো নিজের কথা নিজেকে কোনো না কোনো দিন বলতে হবে, ঘটেই গেল ঘটনাটা।
এটা তো লকডাউনের আগে কাজটা করা হয়েছিল, তারপরে লকডাউনের পরে আবার রিলিজ হয়ে গেল, তাহলে দর্শকরা লকডাউনের পর আবার হলমুখী করে নিয়ে এলে তাহলে?
হ্যাঁ, এখন সবকটা ছবি, যে কটা ছবি বাংলা ছবি চলছে, খুব ভালো কন্টেন্ট, খুব ভালো চলছে, তার মধ্যে এটা একটা।
আচ্ছা, দর্শকরা হলমুখী আসতে চাইছিল না, সেটা কি ছবি খারাপের জন্য না অন্য কোনো কারণে?
আমি দর্শকদের মানসিকতা কিচ্ছু জানি না, আমি দর্শকদের কোনো সমালোচনা করতে চাই না। এর আগে যে কটা ছবি রিলিজ করেছে ব্যক্তিগতভাবে সবকটা ছবি অন্তত 99% আমার খুব ভালো লেগেছে। কাজে বাকিরা কেন আসেননি সেটা বাকিরাই বলতে পারবেন। আমি শুধু এইটুকু বলতে পারি, আমার ছবি যারা দেখতে এসে আমাকে ভালোবাসা উজাড় করে দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ।
একদম। আমি আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে মানে এই যে দর্শকরা মানে 8 থেকে 80 তারা প্রত্যেকে এটা আমাদের গল্পটা দেখতে এসছে, তো সেই বিষয়টা কি বলবো, মানে একদম শুরু থেকে শেষ অবধি?
এটা আমাদের গল্প, আমাদের মধ্যে তো সবাই পড়ে, সবাই নিজেকে এখানে রিলেট করছে, আর্টও রিলেট করছে, আশিও রিলেট করছে, তাই আসছে।
মানে এইরকম ভাবনাটা কি করে এলো এই গল্পটা?
সেটা তো আমার ব্যাপার, আমার স্কুপ, আমি বলবো কেন?
দর্শকদের কি বলবে তাহলে?
হলে এসে ছবিটা দেখুন, আমাদের এরকম করেই ভালোবাসবেন।
শুধু 25 দিন না, হাউসফুল যাচ্ছে। গত 4 উইক ধরে হাউসফুল গেছে। এবং সাধারণত যারা বয়স্ক পুরুষ মহিলা আছেন, যারা সাধারণত মানে বাংলা টেলিভিশন দেখে থাকেন, তাঁরা আসছেন আজকে। ভালো করে হাঁটতে পারছেন না, কোমরে বেল্ট, হাতে ওয়াকার নিয়ে সিঁড়ি ভেঙে উঠছেন সিনেমা দেখবেন বলে। এটা সত্যিই খুব আনন্দের বিষয়। না, কোনো তফাৎ ছিল না, আমরা একসঙ্গে যেভাবে অভিনয় করেছি ওইভাবেই কাজ হয়েছে এখানে। এখানে তফাৎটা হচ্ছে উনি ডিরেক্টর। একটা জিনিস ভুল হচ্ছে, যে বাংলা ছবিগুলো দর্শককে কিছু দিতে পেরেছে তার জন্য দর্শক সবসময় বাংলা ছবিতে ভিড় করেছেন। আমি দুটো ছবির কথা বলতে পারি, প্রজাপতি, টনিক।
আমি নিজে দেখেছি প্রিয়া সিনেমায়। তো কাজেই আমাদের তো কিছু দিতে হবে, তবে তো দর্শক আসবেন। এটাতে আমরা সাকসেসফুল হয়েছি।
একদমই তাই, এটা সবার গল্প হয়ে দাঁড়িয়েছে এবং কোথাও গিয়ে প্রত্যেকে নিজেদেরকে খুঁজে পাচ্ছে। এবং আমি বলেছিলাম যে আমাদের এই সময়টা না খুব ফাস্ট, মানে আমরা SMS এর মাধ্যমে প্রেম করি, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্লো প্রেম, যে প্রেমটা দেখে আমরা বড় হয়েছিলাম, সেই প্রেমটাকে ফিরিয়ে আনা পর্দায় মানসীদির, আমি বলবো যে আমি ওকে হ্যাটস অফ জানাই এক, আর দুই আমরা সবাই, মানে আমরা প্রত্যেকজন মেম্বার যারা এই ফিল্মের সঙ্গে যুক্ত সবাই খুব খুশি। তার কারণ এই সিনেমাটা যে হলে রিলিজ করেছে এবং তারপর মানুষ নিজেকে আপন করে, আমি যেখানে যাচ্ছি এই সিনেমা নিয়ে কথা হচ্ছে, এর থেকে বড় প্রাপ্তি আর কি থাকতে পারে।
লকডাউনের পর সবাই হলমুখী হওয়ার সুযোগটা মনে হয় আবার পেয়ে যাচ্ছে।
একদমই তাই, লকডাউন শুরু হওয়ার আগে শুটিং করা সিনেমা এটা, এবং তারপরে দীর্ঘকাল আটকে গেছিল এবং তারপরে সেইখান থেকে বেরিয়ে, এটাকেই বলে সময়, সময়ের হাত ধরে এটা আমাদের গল্প প্রমাণ করলো যে এটা আমাদের গল্প হওয়া যায়। প্রত্যেককে নিজেকে খুঁজে পাচ্ছে এই সিনেমার মধ্যে দিয়ে, এবং প্রত্যেক কলাকুশলী, প্রত্যেক টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রোডাকশনের এবং আমার প্রডিউসাররা সবাই খুশি। কারণ এই গল্পটা শুধুমাত্র শুটিং করেছিলাম বা সবাই পারিশ্রমিক পেয়েছি, কিন্তু এটা কোথাও মনের যোগ ছিল, সেই মনের স্পন্দনটা আমরা ফিরে পেয়েছি, এটা পেয়েই আমরা খুশি।
প্রথম দিন থেকেই আমরা যারা এই ছবিটার সাথে যুক্ত, আমাদের তো একমাত্র প্রার্থনা থাকে যে দর্শক যেন নেয়, কিন্তু এটাই আমাদের পরম পাওয়া যে দর্শকের এত ভালো লেগেছে এবং এটা মানে কি বলবো অনেকেরই মনের প্রাণের কথা, সেই জন্য আমরা over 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 happy, over excited. যদিও আমি ছবিটার মধ্যে আছি, তবুও বলবো আমি ইন্টারভ্যালে বেরিয়েই মানসীকে বলেছিলাম যে আমাদের কিন্তু সাকসেস পার্টি চাই। মাইমা তুমি বলছো? বললাম হ্যাঁ আমি বলছি।
তাহলে সাকসেস পার্টি হবে তার মানে।
অবশ্যই রেগুলার বলে যাচ্ছি শুভঙ্করকে, এই সাকসেস পার্টি চাই আমাদের।
অসাধারণ একটা অনুভূতি, সত্যি কথা বলতে গেলে। আমি স্পেশালি প্রত্যেকটি দর্শককে আমার পার্সোনালি আমি কৃতজ্ঞতা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই যে তারা এতটা আপন করে নিয়েছে আমাদের এই ছবিটাকে। এটা আমাদের গল্পকে, এটা আমাদের সবার গল্প করে দিয়েছেন, এই জন্য সত্যিই কৃতজ্ঞতা। কারণ আমি মনে করি সবসময় একটি কথা বলা হয় যে দর্শক হলে এসে ছবি দেখেন না, এটা যে কতটা মিথ্যে কথাটা তারাই প্রমাণ করেছেন যে ভালো ছবি যদি হয়, তাহলে ভালো কন্টেন্টের ছবি যদি বানানো হয়, তাহলে অবশ্যই দর্শক তার পাশে থাকে। এটা আবারও প্রমাণিত হয়েছে। আর আমাদের জন্য, ফুল টিমের জন্য এটি অবশ্যই আনন্দের বিষয়। 25 দিন টানা প্রত্যেকটি হলে হাউসফুল চলছে, মানুষ দলে দলে এসে ছবিটি দেখছেন এবং আমি আশা করবো শুধু 25 দিন নয়, 100 দিন পার হয়ে যাবে এবং যারা বাঙালি আছেন, যারা এখনো ছবিটি দেখেনি, তারা হলে এসে ছবিটি অবশ্যই দেখবেন। কারণ আপনারা হলে এসে ছবিটি দেখলেই বুঝতে পারবেন এটা সত্যি আপনাদেরই গল্প।
প্রথম দিন থেকে আমি বলবো সবারই একটা এক্সপেকটেশনস ছিল, কিন্তু আমাদের থেকে এক্সপেকটেশনস প্রডিউসারের ছিল শুভঙ্কর দার। তো শুভঙ্কর দা বলেছিল যে এই ছবিটা সবাই লাইন দিয়ে এসে দেখবে, তো ঠিক তাই হয়েছে তার পরের দিন থেকেই। তো আমাদের এক্সপেকটেশনস হাই হয়েছে, প্রচণ্ড মোটিভেটেড হয়েছে অডিয়েন্সদের প্রতি। মনে হয়েছে যেন এরম আরও ভালো ভালো কাজ যদি তুলে ধরতে পারি তাহলে অডিয়েন্স এরমভাবেই হলে ভিড় করবে। তাই জন্য 25 দিন কেটে গেল, আমরা সবাই, আমাদের টিম খুব খুশি, এখনও ভালোবাসা দিচ্ছে মানুষ, এখনও হাউসফুল হচ্ছে, প্রচণ্ড হ্যাপি। নিশ্চয়ই হচ্ছে, নিশ্চয়ই হবে। আমাদের ইচ্ছা আছে ফোর্থ উইকটা যাওয়ার পর তারপর কিছু একটা করবে মাম্মাম, তো সাকসেস পার্টি হবে, নিশ্চয়ই হবে। ব্লকবাস্টার হয়েছে এই বাংলা ছবির প্রথম, এই বছরের প্রথম ব্লকবাস্টার।